আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যেই বিষয়টি নিয়ে ক্লাস করব তা হচ্ছে তোমাদের দুই হাজার চব্বিশ সনে চট্টগ্রাম বোর্ড থেকে আসা আর্থিক বিবরণী অধ্যায় থেকে যে বাধ্যতামূলক দুটি প্রশ্ন থাকে তার ভিতরে একটি প্রশ্ন সমাধান আজকে করে দিব। তো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সনে যে প্রশ্নটি আমাদের এসেছে, নির্মল এন্টারপ্রাইজের রেওয়ামিল তিরিশ জুন দুই হাজার বাইশ, একটি রেওয়ামিল দেওয়া রয়েছে। দেখো, ক্রয় ও বিক্রয় যথাক্রমে এক লক্ষ ছয় হাজার টাকা এবং এক লক্ষ আটানব্বই হাজার টাকা আটানব্বই হাজার পাঁচশো টাকা, আসবাবপত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, হাতে নগদ এক লক্ষ তিরিশ হাজার টাকা, দশ পার্সেন্ট ঋণ এক লক্ষ টাকা, দেনাদার চল্লিশ হাজার টাকা, মজুরি বিশ হাজার পাঁচশো টাকা, ভাড়া দশ মাস পঁচিশ হাজার টাকা, কমিশন ক্রেডিট পাশে অর্থাৎ প্রাপ্ত কমিশন তিন হাজার টাকা, উত্তোলন ও মূলধন দশ হাজার টাকা এবং দুই লক্ষ টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এর আলোকে সমন্বয় দিয়েছে। দেখো, সমন্বয় বলেছে এক নম্বর সমন্বয়ে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য পঁচিশ হাজার টাকা, যার বাজার মূল্য বিশ হাজার টাকা, দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট কুড়ি সঞ্চিতি ধার্য করো। এবং তিন নম্বর সমন্বয় বলেছে আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করো। তো এই রেওয়ামিল এবং সমন্বয় আলোকে তিনটি প্রশ্ন আমাদের রয়েছে। ক নম্বরে নির্মল এন্টারপ্রাইজের প্রত্যক্ষ ব্যয় নির্ণয় করো। খ নম্বরে মোট মুনাফা আশি হাজার টাকা ধরে নিট মুনাফা নির্ণয় করো। গ নম্বরে নিট মুনাফা চৌত্রিশ হাজার একশো টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। ক নম্বরে বলা হয়েছে নির্মল এন্টারপ্রাইজের প্রত্যক্ষ ব্যয় নির্ণয় করো। তো প্রত্যক্ষ ব্যয় নির্ণয় করার জন্য আমি একটি ঘর করে রেখেছি, মোট প্রত্যক্ষ ব্যয়ের পরিমাণ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো এই প্রত্যক্ষ ব্যয় নির্ণয় করার জন্য আমার প্রয়োজন হবে এখানে যে ক্রয় রয়েছে, ক্রয় ক্রয়ের সাথে আমি মজুরিকে যোগ করব এবং সমাপনী মজুত পণ্যটা যদি বিয়োগ করে দিই তাহলে আমার প্রত্যক্ষ ব্যয়টা নির্ণয় করা হয়ে যাবে। প্রত্যক্ষ ব্যয়ের জন্য আমি প্রথমে লিখব ক্রয়। তো আমার এখানে ক্রয় রয়েছে এক লক্ষ ছয় হাজার টাকা, এর সাথে যোগ হবে মজুরি। আমার মজুরি রয়েছে বিশ হাজার পাঁচশো টাকা, তাহলে হয় এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এর থেকে বাদ যাবে আমার সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমার এই প্রশ্নে সমাপনী মজুত পণ্য সমন্বয় বলে দিয়েছে ক্রয় মূল্য পঁচিশ হাজার এবং বাজার মূল্য বিশ হাজার। তো সর্বদা আমরা সমাপনী মজুত পণ্যের যেটা ছোট টাকা সেই টাকাটা আমরা নিব। তো এখানে ছোট টাকা হচ্ছে বিশ হাজার টাকা, তাই আমি বিশ হাজার টাকা নিব এখানে। তাহলে আমার এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো থেকে বিশ হাজার চলে গেলে দাঁড়ায় এক লক্ষ এক লক্ষ ছয় হাজার পাঁচশো টাকা। এই এক লক্ষ ছয় হাজার পাঁচশো টাকায় হচ্ছে আমার মোট প্রত্যক্ষ ব্যয়। মোট প্রত্যক্ষ ব্যয় সাধারণত ক নাম্বার অংশে আমাদের খুব অল্প দুই একটা আইটেমই আসে, দুটা বা তিনটা সর্বোচ্চ আইটেম আসে। তো এই প্রশ্নে প্রত্যক্ষ ব্যয়ের ক্ষেত্রে ক্রয়ের সাথে আমি যোগ করেছি মজুরি এবং বাদ দিয়েছি সমাপনী মজুত পণ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, খ অংশে আমাদের বলেছে মোট মুনাফা আশি হাজার টাকা ধরে নিট মুনাফা নির্ণয় করো। তো নিট মুনাফা নির্ণয় করার জন্য দেখো আমি বিশদ আয় বিবরণীর ঘরটি করে রেখেছি। অর্থাৎ দেখো খ নম্বরে নির্মল এন্টারপ্রাইজের বিশদ আয় বিবরণী এবং তিরিশে জুন সমাপ্ত বছরের জন্য বিবরণ, টাকার ঘর তিনটি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই নিট মুনাফা বের করার জন্য সর্বপ্রথম আমাদের লিখতে হবে যে মোট মুনাফা দেওয়া রয়েছে সেই মোট মুনাফাটি। তো আমি লিখে ফেলি মোট মুনাফা। মোট মুনাফা হচ্ছে আমার আশি হাজার টাকা দেওয়া রয়েছে, এই আমি আশি হাজার টাকা লিখলাম। মোট মুনাফা থেকে বাদ যাবে আমার পরিচালন ব্যয়গুলো। তো লিখি পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় কোনগুলো রয়েছে এবার একটু আমি আমার রেওয়া মিল থেকে লক্ষ্য করি। দেখো তোমরা জানো যে ক্রয় হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রয়, পরিচালন আয়, আসবাবপত্র সম্পদ, হাতে নগদ আমার সম্পদ, দশ পার্সেন্ট ঋণ আমার দীর্ঘমেয়াদী দায়, দেনাদার আমার সম্পদ, মজুরি, ক্রয় সংক্রান্ত খরচ, ভাড়া আমার একটি পরিচালন ব্যয়। ভাড়া একটি পরিচালন ব্যয়, ভাড়া, এই ভাড়াটি আমার আসবে। এর সাথে দেখো একটি সমন্বয় রয়েছে, অর্থাৎ দশ মাস বলে দিয়েছে। কমিশন আমার, আমার অন্যান্য আয়, উত্তোলন এবং মূলধন মালিকানা সত্ত্ব। তো আমার রেওয়া মিলের ভিতরে একটি আইটেম রয়েছে পরিচালন ব্যয়ের, সেটা হচ্ছে ভাড়া। তো এই প্রথমে আমি রেওয়া মিলের আইটেম থেকে নিয়ে আসি ভাড়া। ভাড়াতে আবার একটু একটা সমন্বয় বলে দিয়েছে, এদিকে লক্ষ্য করো দশ মাসের কি সমস্যা দিয়েছে। তার মানে আমার যেহেতু এটা সমন্বয়, তাই প্রথম করে লিখি ভাড়া হচ্ছে আমার পঁচিশ হাজার টাকা। তো এই পঁচিশ হাজার টাকা আমি প্রথম করে লিখলাম, যেহেতু এটা একটি সমন্বয়ের আইটেম। এখন ভাড়া কি কি বলেছে একটু বুঝি আমরা। দেখো ভাড়া দশ মাস, অর্থাৎ এই পঁচিশ হাজার টাকা আমাকে কয় মাসের জন্য দেওয়া হয়েছে? দশ মাসের জন্য দেওয়া হয়েছে। তার মানে আমার কয় মাসের ভাড়া এখনো বকেয়া পড়ে রয়েছে? দুই মাসের ভাড়া বকেয়া পড়ে রয়েছে। কারণ আমার মাস হচ্ছে বারোটি, তাহলে দশ মাস যদি দেওয়া হয় দুই মাসের ভাড়া এখনো দেওয়া হয়নি, তাই আমি দুই মাসের ভাড়া এখন আমাকে অন্তর্ভুক্ত করতে হবে। তো এই অন্তর্ভুক্ত করার জন্য আমি লিখব যোগ বকেয়া। এখন কত টাকা বকেয়া পড়েছে লক্ষ্য করো, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছে আমার দশ মাসের। তো পঁচিশ হাজারকে যদি আমি দশ দিয়ে ভাগ দেই তাহলে এক ভাগে বের হয়ে হচ্ছে আমার পঁচিশ হাজারকে যদি দশ দিয়ে ভাগ দিই তাহলে এক মাসে বের হয়ে হচ্ছে আমার পঁচিশশো টাকা। তো কয় মাস দেওয়া হয়নি? দুই মাস। পঁচিশশোকে যদি দুই দিয়ে গুণ দিই তাহলে পাঁচ হাজার টাকা। তার মানে আমার পাঁচ হাজার টাকা দেওয়া হয়নি। এই পাঁচ হাজার টাকা আমার বকেয়া পড়ে রয়েছে, এই পাঁচ হাজার টাকা আমাকে এখন দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, যোগ বকেয়া পাঁচ হাজার টাকা।
এই পাঁচ হাজার টাকা আমি অন্তর্ভুক্ত করে দিলাম, তাহলে দাঁড়ালো কত? পঁচিশ হাজার আর পাঁচ হাজারে তিরিশ হাজার টাকা। তো ভাড়ার পরে আমার রয়েছে আর রেওয়া মিলে কোনো আয় পরিচালন ব্যয় নেই। এবার সমন্বয়ের দিকে দেখি আমি, সমন্বয়ে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য এটা আমার আসবে না। দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়। এই যে এখানে একটি কুরিনের কথা বলা রয়েছে, এই কুরিন আমাদের পরিচালন ব্যয়। অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট কুরিন সঞ্চিতি ধার্য করো। সমাপনী কুরিন সঞ্চিতি, সমাপনী কুরিন সঞ্চিতি হিসেবে কত টাকা আসে একটু আমি লক্ষ্য। দেনাদার রয়েছে চল্লিশ হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার এখানে দেনাদার রয়েছে কত টাকা? চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা থেকে আমি কত টাকা আদায় করতে পারবো না? দুই হাজার টাকা আমি আদায় করতে পারবো না। তার মানে দুই হাজার টাকা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে থাকে হচ্ছে আমার আটত্রিশ হাজার টাকা। তো এই আটত্রিশ হাজার টাকার উপর আবার বলেছে অবশিষ্ট দেনাদারের উপরে কয় পার্সেন্ট সঞ্চিতি? পাঁচ পার্সেন্ট সঞ্চিতি। তার মানে এই আটত্রিশ হাজারের উপর যদি আমি পাঁচ পার্সেন্ট সঞ্চিতি করি তাহলে বের হয় হচ্ছে আমার উনিশশো টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার সমাপনী কুড়ির সঞ্চিতিটা বের হলো কত? উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা। এই আমি এক হাজার নয়শো টাকা লিখলাম। শিক্ষার্থীরা, এর সাথে আমার যোগ হবে নতুন কুড়ি। তো লক্ষ্য করো, এই যে আমার দেনাদারের দুই হাজার টাকা আদায় করতে পারবে না, দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, এই দুই হাজার টাকা হচ্ছে আমার জন্য নতুন কুড়ি। এই দুই হাজার টাকা আমি এখানে যোগ করলাম, তাহলে উনিশশো এবং দুই হাজার যোগ করলে হয় হচ্ছে তিন হাজার নয়শো টাকা। তো আশা করি কিভাবে আমি কুড়িনের এন্ট্রিটা আমার ঘরে বসালাম খুব সহজে বুঝতে পেরেছো। তবুও আমি আরেকবার বলি, সমাপনী কুড়িন সঞ্চিতি হিসেবে প্রথমত আমি দেনাদার দেখব, দেনাদার কত টাকা রয়েছে আমার। দেনাদার রয়েছে চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজারের উপর থেকে প্রথমে আমি দুই হাজার টাকা বাদ দেবো, যে টাকাটা আমার আদায়যোগ্য নয়, তাহলে হয় আটত্রিশ হাজার। আটত্রিশ হাজারের উপর আমি পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি করলে বের হয় আমার এক হাজার নয়শো টাকা, সেটা যা আমার সমাপনী কুড়িন সঞ্চিতি হিসেবে আমি লিখব। এর সাথে যোগ হবে আমার নতুন কুড়িন, যে টাকাটা আমি আদায় করতে পারবো না, দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, তাই হচ্ছে আমার নতুন কুড়িন। তো এই দেখো আমি দুই হাজার টাকা লিখলাম, এখন দুই হাজার আর উনিশশো যোগ করলে হয় তিন হাজার নয়শো টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার এর পরবর্তীতে রয়েছে দেখো আরো একটি সমন্বয় রয়েছে, আসবাবপত্রের উপরে দশ পার্সেন্ট অবচয় ধার্য করো। তোমরা জানো যে অবচয় আমার জন্য একটি পরিচালন ব্যয়, তো আমি লিখি আসবাবপত্র অবচয়, আসবাবপত্রের উপর কয় পার্সেন্ট অবচয়? দশ পার্সেন্ট। তো লক্ষ্য করো আমার এখানে আসবাবপত্র রয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো এক লক্ষ সত্তর হাজার টাকার যদি আমি দশ পার্সেন্ট করি তাহলে বের হয় হচ্ছে আমার সতেরো হাজার টাকা। তো এই সরাসরি সতেরো হাজার টাকা আমি মাঝখানে করে লিখব।
তার পরবর্তীতে আমি দেখি আমার আর কোনো পরিচালন ব্যয় রয়েছে কিনা। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমত আমি রেওয়া মিল থেকে দেখলাম পরিচালন ব্যয় একটি পেলাম ভাড়া, এবং তোমাদের সমন্বয় থেকে দুটি পরিচালন ব্যয় পেলাম, এক সম কুড়িন, দুই হচ্ছে আসবাবপত্র। তো এখন যেহেতু আর আমার পরিচালন ব্যয় নেই, তাই আমি এই টাকাটা যোগ করব। এই তিনটি টাকা অর্থাৎ তিরিশ হাজার, তিন হাজার নয়শো এবং সতেরো হাজার যোগ করে লাস্টের ঘরে বসাবো। অর্থাৎ তিরিশ হাজার, তিন হাজার নয়শো এবং সতেরো হাজার যোগ করলে হয় হলো আমার পঞ্চাশ হাজার নয়শো টাকা। মোট মুনাফা থেকে যদি আমি পরিচালন ব্যয়টা বাদ দিই তাহলে থাকে হচ্ছে আমার আশি হাজার থেকে পঞ্চাশ হাজার নয়শো বাদ দিলে উনত্রিশ হাজার একশো টাকা, যা আমার পরিচালন মুনাফা। পরিচালন মুনাফা বের হলো কত আমার উনত্রিশ হাজার একশো টাকা। তো এর সাথে যোগ করবো আমি অন্যান্য আয়, অন্যান্য আয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখি আমাদের অন্যান্য কি আয় রয়েছে। আয়গুলো সাধারণত আমাদের ক্রেডিট পাশে থাকবে। তো দেখি আমাদের কি কি আয় রয়েছে। তো লক্ষ্য করো, ক্রেডিট পাশে একটি রয়েছে বিক্রয়, যেটা পরিচালনা রয়েছে দশ পার্সেন্ট ঋণ, এটা হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী দায়। রয়েছে দেখো কমিশন, প্রাপ্ত কমিশন, এই তিন হাজার টাকা, এই যে প্রাপ্ত কমিশন তিন হাজার টাকা, এটা হচ্ছে আমার জন্য একটি অন্যান্য আয়। তো আমি লিখি প্রাপ্ত কমিশন, প্রাপ্ত কমিশন তিন হাজার টাকা। তো আর রয়েছে কি উত্তোলন ও মূলধন, মূলধন রয়েছে, মূলধন আমার মালিকানা সত্ত্ব আসবে না। তো আর সমন্বয় কোনো আমার অন্যান্য আয় নেই। তো এখন এই উনত্রিশ হাজার একশোর সাথে যদি আমি তিন হাজার যোগ করি তাহলে হয় বত্রিশ হাজার একশো টাকা। এর থেকে বাদ যাবে অন্যান্য ব্যয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয় জানো যোগ হয় অন্যান্য ব্যয়, বাদ যায় অন্যান্য ব্যয়। অন্যান্য ব্যয়গুলো কি রয়েছে এখানে? এই অঙ্কে সরাসরি আমার অন্যান্য ব্যয় বলেনি, তবে এখানে যে আমার দশ পার্সেন্ট ঋণ রয়েছে, এই ঋণের উপর একটি সুদ বের হবে, এই সুদটা আমার অন্যান্য ব্যয় হিসেবে আমরা লিখব। তো এখানে দেখো এক লক্ষ টাকা দশ পার্সেন্ট ঋণ, এক লক্ষ টাকা যদি দশ পার্সেন্ট ঋণ করো, এক লক্ষকে যদি তুমি দশ পার্সেন্ট করো তাহলে বের হবে তোমার দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা তোমার সুদ বের হবে, এই সুদটি তোমার জন্য পরিচালন ব্যয়। তো লিখি আমি দেখো ঋণের সুদ দশ হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, ঋণের সুদ আমি কি করব, বিয়োগ করব। তাহলে বত্রিশ হাজার একশো থেকে দশ হাজার গেলে বাইশ হাজার একশো টাকা। তো এইভাবে আমার বের হয়ে গেল নিট মুনাফা।
নিট মুনাফা। স্টেপগুলো খুব মনোযোগ সহকারে তোমরা করবে, তাহলে খুব সহজে বের করে ফেলতে পারবে তোমার নিট মুনাফা। তো নিট মুনাফা বের করার জন্য প্রথমে মোট মুনাফা, তার থেকে বাদ দিবে পরিচালন ব্যয়, বের হবে তোমার পরিচালন মুনাফা, যোগ করবে অন্যান্য আয় এবং বিয়োগ করবে অন্যান্য ব্যয়, তাহলে তোমার বের হবে নিট মুনাফা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ অংশে দেখো বলেছে নিট মুনাফা চৌত্রিশ হাজার একশো টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। প্রিয় শিক্ষার্থীরা, আর্থিক অবস্থার বিবরণী তৈরি করার জন্য দেখো আমি গ অংশে ঘরটি লিখে রেখেছি আগেই, নির্মল এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী তিরিশে জুন দুই হাজার বাইশ সমাপ্ত বছরের জন্য, বিবরণ টাকার ঘর তিনটি। তো প্রিয় শিক্ষার্থীরা, আর্থিক বিবরণী মানে হচ্ছে আমাকে এ সমান সমান এল প্লাস ওইটা সমান করে দেখতে হবে যে আমার ঠিক আছে কিনা। এ বলতে আমাদের প্রথমে সম্পদ, এল বলতে দায় এবং ওই বলতে মালিকানা শর্ত। তো প্রথমে আমাদের সম্পদ নিয়ে কাজ করতে হবে। তো তোমরা জানো সম্পদ হচ্ছে চার ধরনের: স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ এবং অলীক সম্পদ। তো পর্যায়ক্রমে আমি প্রতিটি সম্পদ লিখি, এখানে যে যে সম্পদ রয়েছে সেই সম্পদগুলো আমি পর্যায়ক্রমে আর্থিক বিবরণীতে উঠাবো। তো প্রথমে আমার স্থায়ী সম্পদ দিয়ে শুরু করি। স্থায়ী সম্পদ। প্রিয় শিক্ষার্থীরা, দেখি আমাদের এই অঙ্কে কি কি স্থায়ী সম্পদ রয়েছে। লক্ষ্য করো, এই অঙ্কে আমার একটি মাত্র স্থায়ী সম্পদ রয়েছে, তা হচ্ছে আমাদের আসবাবপত্র। এই আসবাবপত্র আমার এক লক্ষ সত্তর হাজার টাকা, এটাই আমার স্থায়ী সম্পদ। এবং এর সাথে একটি সমন্বয় বলেছিল দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। তো এই আইটেমটাকে আমি এটা দিয়ে শুরু করি। প্রথমে লিখি আসবাবপত্র, আসবাবপত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এবং এটা থেকে বাদ যাবে হচ্ছে আমার পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় সতেরো হাজার টাকা। কিভাবে সতেরো হাজার টাকা বের করেছি দেখো, কয় পার্সেন্ট বলেছে দশ পার্সেন্ট, যেটা আমি খ অংশ করেছি। তো এক লক্ষ সত্তর হাজার টাকা দশ পার্সেন্ট করলে হয় সতেরো হাজার টাকা। তো দেখো আমার একটাই মাত্র স্থায়ী সম্পদ রয়েছে, তাই আমি এটাকে মাঝখানের কলামে লিখেছি। যদি আমার দুইটা স্থায়ী সম্পদ থাকতো, ধরো আসবাবপত্রের সাথে একটা যন্ত্রপাতি দেওয়া থাকতো, তাহলে প্রথম কলামে আমি দুটাকে বসিয়ে যোগ বিয়োগ করে শেষের কলামে আনতাম এবং ফাইনাল যে রেজাল্টটা সেই রেজাল্টটাকে আমি স্থায়ী সম্পদ অর্থাৎ স্থায়ী সম্পদের ফাইনাল রেজাল্টটাকে আমি লাস্টের কলামে লিখতাম। তো এখানে একটাই মাত্র স্থায়ী সম্পদ, এই জন্য এখন এই মাঝখানের কলামে লিখেছি এক লক্ষ সত্তর হাজার টাকা এবং এর থেকে বাদ দিয়েছি পুঞ্জীভূত অবচয় সতেরো হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার থেকে সতেরো হাজার বাদ দিলে দাঁড়ায় এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, যেটা হচ্ছে আমার জন্য স্থায়ী সম্পদ। তো স্থায়ী সম্পদের পরের পার্ট হচ্ছে আমার দীর্ঘমেয়াদী বিনিয়োগ। তো এই উদ্দীপকে কোথাও দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা বলা নেই। তো এর পরবর্তী যে পার্ট চলতি সম্পদ, আমি চলতি সম্পদ লিখি। চলতি সম্পদের টাইটেল দিলাম আমি, দেখি কি কি চলতি সম্পদ রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে এই যে হাতে নগদ, এটা আমার জন্য একটি চলতি সম্পদ। তা শুরুতে আমি এটা লিখি হাতে নগদ হাতে নগদ কত টাকা? এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো এই হাতে নগদ আমি লিখলাম। এছাড়া আমার চলতি সম্পদ রয়েছে দেনাদার, দেনাদার আমার জন্য চলতি সম্পদ, তো আমি লিখলাম দেনাদার। দেনাদার কত টাকা? চল্লিশ হাজার টাকা। কিন্তু এর সাথে সমন্বয় রয়েছে প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই জন্য আমি প্রথম করে লিখেছি। সমন্বয় কি বলেছে দেখো, দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, অর্থাৎ নতুন কুড়ি। তো আমি বাদ দিব নতুন কুড়িন, নতুন কুড়িন কত টাকা বাদ দিব? দুই হাজার টাকা। তাহলে দাঁড়াচ্ছে আমার আটত্রিশ হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আরো একটু সমন্বয় কথা বলেছে, দেখো অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট সঞ্চিতি ধার্য করো, যেটা আমরা খ অংশে করেছি। তো অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট যদি যখন ধার্য করেছিলাম, তো আমরা বলবো সমাপনী কুড়িন সঞ্চিতি, সমাপনী কুড়িন সঞ্চিতি হচ্ছে আমার একটি, এই আটত্রিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট বের করেছিলাম আমরা খ অংশে, বের হলো আমাদের উনিশশো টাকা। তো এই এক হাজার নয়শো টাকা যদি আমি এখন বাদ দিই, তো আটত্রিশ হাজার টাকা থেকে এক হাজার নশো বাদ দিলে ছত্রিশ হাজার একশো টাকা। তো এই ছত্রিশ হাজার একশো টাকা আমার দেনাদার। তো আর কি রয়েছে এখানে আমার চলতি সম্পদ দেখি। আর দেখো আমার এখানে আর রেওয়া মিলের ভিতরে আমার কোনো চলতি সম্পদ নেই। তবে সমন্বয়ে এই যে সমাপনী মজুত পণ্য ক্রয় মূল্য পঁচিশ হাজার এবং বাজার মূল্য বিশ হাজার, এখানে একটি আমার চলতি সম্পদ রয়েছে, কারণ সমাপনী মজুত পণ্য আমাদের চলতি সম্পদ। তো সমাপনী মজুত পণ্যের ক্ষেত্রে সর্বদা আমরা যেটা মূল্য কম সেই মূল্যটা ধরবো, অর্থাৎ এখানে বাজার মূল্য রয়েছে বিশ হাজার টাকা, তাই আমি এই বিশ হাজার টাকা ধরবো। তো লিখবো সমাপনী মজুত পণ্য বিশ হাজার। তো এই তিনটা এবার যোগ করবো আমি, যোগ করলে আমার চলতি সম্পদ বের হবে এক লক্ষ তিরিশ হাজার, ছত্রিশ হাজার একশো এবং বিশ হাজার টাকা যোগ করলে হয় এক লক্ষ ছিয়াশি হাজার একশো টাকা, যেটা আমার চলতি সম্পদ। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কোনো অলিক সম্পদ নেই, তাই আমি এখন এই দুটাকে যোগ করে দেব। এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা এবং এক লক্ষ ছিয়াশি হাজার টাকা যোগ করলে, ছিয়াশি হাজার একশো টাকা যোগ করলে হয় তিন লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা, তিন লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা। তো এটা হচ্ছে আমার জন্য মোট সম্পদ, মোট সম্পদ। তো এবার সম্পদের পরে রয়েছে আমার, সম্পদের যদি কাজ হয়ে যায়, এবার সম্পদের পরে রয়েছে আমার দায় ও মালিকানা সত্ত্বের পাঠ। তো আমি প্রথমে মালিকানা সত্ত্ব লিখি, মালিকানা শর্ত। তো মালিকানা সত্ত্ব বলতে আমার এখানে দেখো রয়েছে মূলধন, উত্তোলন। আমরা মূলধনের সাথে যোগ করব নিট মুনাফা এবং উত্তোলনগুলো আমি বাদ দিব, সঞ্চিতি থাকলে সঞ্চিতিটা আমি যোগ করব। তো এখানে মূলধন দুই লক্ষ টাকা, তো আমি লিখি মূলধন মূলধন দুই লক্ষ টাকা, যেটা মূলধন রয়েছে সেই মূলধনটা আমি লিখলাম, এর সাথে যোগ হবে নিট মুনাফা। নিট মুনাফা, দেখো নিট মুনাফা কত টাকা রয়েছে, দেখো আমাকে প্রশ্নে বলে দিচ্ছে চৌত্রিশ হাজার একশো টাকা, তাহলে চৌত্রিশ হাজার একশো টাকা লক্ষর সাথে চৌত্রিশ হাজার একশো যোগ করলে হয় দুই লক্ষ চৌত্রিশ হাজার একশো টাকা। এবং এর থেকে বাদ যাবে হচ্ছে উত্তোলন। উত্তোলন কত টাকা লক্ষ্য করো, উত্তোলন রয়েছে দশ হাজার টাকা। তাহলে এই দশ হাজার টাকা যদি আমি বাদ দেই তাহলে আমার থাকে দুই লক্ষ বা চব্বিশ হাজার একশো টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমার মালিকানা সত্ত্বের পরিমাণ মূলধনের সাথে যোগ করলাম নিট মুনাফা যেটা প্রশ্নে দেওয়া রয়েছে চৌত্রিশ হাজার একশো, এবং বাদ দিলাম আমি উত্তোলন দশ হাজার টাকা, তাহলে দুই লক্ষ চব্বিশ হাজার একশো টাকা। মালিকানা সত্ত্বের কাজ শেষ হলে এরপরে হচ্ছে আমার দায়ের কাজ। তো আমি লিখি আমি লিখি দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায়। তো প্রিয় শিক্ষার্থীরা আমার এখানে একটি দীর্ঘমেয়াদী দায় রয়েছে, লক্ষ্য করো এই যে আমার দশ পার্সেন্ট ঋণ, এটা হচ্ছে আমার দীর্ঘমেয়াদী দায়। তাহলে আমি সরাসরি লিখি দশ পার্সেন্ট ঋণ, দশ পার্সেন্ট ঋণ কত টাকা, এক লক্ষ টাকা, যেটা আমার দীর্ঘমেয়াদী দায়, এবং আমি এটা লাস্টের কলামে লিখে দিই এক লক্ষ টাকা। আমার আর কোনো দীর্ঘমেয়াদী দায় নাই। এবার চলতি দায়, চলতি দায়। তো কি কি চলতি দায় রয়েছে আমরা একটু লক্ষ্য করি। করো এখানে যে আমি দশ পার্সেন্ট ঋণ রয়েছে, এখান থেকে একটি ঋণের সুদ রয়েছে, এই ঋণের সুদ আমাদের দেওয়া হয়নি কোথাও, দেখো ঋণের সুদ দেওয়া হয়নি, তার মানে এটা আমার বকেয়া রয়ে গেছে। এই বকেয়া ঋণের সুদ আমার জন্য একটি চলতি দায়। তো প্রথমে আমি লিখি বকেয়া ঋণের সুদ, বকেয়া ঋণের সুদ, ঋণের সুদ আমার বের করেছি আমি খ অংশে, দেখো এক লক্ষ টাকা দশ পার্সেন্ট দশ হাজার টাকা, তো আমি লিখলাম এই দশ হাজার টাকা বকেয়া ঋণের সুদ। এছাড়াও আরেকটি দায় আমার রয়েছে, চলতি দায় রয়েছে, সেটা হচ্ছে যে আমি এখানে ভাড়া দুই মাসের দেইনি, অর্থাৎ দশ মাসের ভাড়া দিয়েছি, দুই মাসের ভাড়া দেইনি, তার মানে এই ভাড়াটা আমাকে এখন দিতে হবে। তো এই ভাড়াটা আমি খ অংশে বের করেছিলাম বকেয়া ভাড়া, তাহলে আমি লিখি এখন বকেয়া ভাড়া। বকেয়া ভাড়া তাহলে কত বের করেছিলাম তোমাদের নিশ্চয় মনে আছে, পাঁচ হাজার টাকা। তো বকেয়া ভাড়া পাঁচ হাজার টাকা, তো এই দুইটা যোগ করলে হয় পনেরো হাজার টাকা। এবার টোটাল আমার যে দায় এবং মালিকানা সত্ত্ব, এই মালিকানা সত্ত্বের দুই লক্ষ চব্বিশ হাজার একশো এবং দীর্ঘমেয়াদী দায়ের এক লক্ষ এবং চলতি দায়ের যে এক লক্ষ পনেরো হাজার টাকা, এই তিনটা যোগ করলে হলো আমার তিন লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা। অর্থাৎ লক্ষ্য করো আমার সম্পদও বের হয়েছে তিন লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা এবং দায় ও মালিকানা সত্ত্বে, দায় যোগ মালিকানা সত্ত্বে, দায় যোগ মালিকানা সত্ত্বে আমার বের হয়েছে তিন লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা। তো সম্পদ এবং দায়ের পাট আমার সমান হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যে কোনো মন্তব্যের জন্য তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।